সব মানুষ ভাই ভাই, মানবতার দুনিয়া চাই।
প্রতিটা নাগরিক যেন তার সমান অধিকারটা পায়।
একক গোষ্ঠীর রাজনীতি, এগুলি আসলে রাজনীতি না।
আমরা যখন মানবতার দুনিয়া বলছি, দেশের সর্বশেষ ব্যক্তিটা পর্যন্ত এখানে আমাদের এই স্লোগানের অডিয়েন্স শুধু নয়, এই স্লোগানটা তারও। আমরা সবাইকে নিয়ে একটা রাষ্ট্র গঠন করার চেষ্টা করছি, শুধু রাষ্ট্র নয়, বিশ্ব গড়ার চেষ্টা করছি, যেখানে প্রত্যেকটা ব্যক্তি, এটা সাধারণ বা আপনি যে ভাষায় ক্যাটাগরাইজ করেন না কেন, মানবতা, ইমাম হায়াত বলেন যে মানবতা হচ্ছে অখণ্ড, যেটাকে ডিভাইড করার কোনো ভিত্তি নাই। যে ভিত্তির মাধ্যমে ডিভাইডটা করা হয় সেটাই হলো বস্তুবাদী মতবাদ, অথবা যেখানে ধর্মের ভিত্তিতে করা হয়। তো আমরা বলছি যে না, আমরা যে রাষ্ট্রটা চাচ্ছি এটা প্রত্যেকটা ব্যক্তির, দেখুন, আমরা অনেক সময় বলি দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, হ্যাঁ এটা একটা ইস্যু, কিন্তু যে ব্যক্তিটা তার নিজের অধিকার নিয়ে বেঁচে থাকতে পারে না, যার বাক স্বাধীনতা নেই, যে তার আত্মপরিচয় নিয়ে বলতে পারে না যে আমি এই মতবাদে, এই দর্শনে বিশ্বাস করি, এর চাইতে বড় জুলুম দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নয়। এটা নতুন জীবন ও নতুন মানবতার রাজনীতির উদয়। যে রাজনীতিটা বর্তমানে দুনিয়াতে কায়েম আছে, not only in Bangladesh, আপনি যে কোনো জায়গায় যান, ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট, আপনি আরবের দেশগুলোতে যান অথবা ইউএস, আমেরিকা, যেখানে যান আপনি, সব জায়গায় একটা দুই ধারার রাজনীতি কায়েম আছে। একটা হলো বস্তুবাদী জাতীয়তাবাদের নামে রাজনীতি, আর একটা হলো ধর্মের নামে অধর্ম উগ্রবাদের রাজনীতি। এমন একটা রাষ্ট্র হবে যে রাষ্ট্রে প্রত্যেকটা ব্যক্তি তার নিজের জীবনের অধিকার, স্বাধীনতা নিয়ে বেঁচে থাকার ডিগনিটি নিয়ে বেঁচে থাকবে।
আমি শাহজাদ হক, চিনাইর কলেজের আইসিটির অধ্যাপক। তা আমি আজকে এই প্রোগ্রামটা দেখে খুবই অভিমুগ্ধ যে মানে হাজার হাজার মানুষ আজকে মানবতার পক্ষে আসতেছে। দুনিয়াব্যাপী অনেক গোষ্ঠীবাদী রাজনীতি আমরা দেখতেছি, যেগুলি মানবতা বিরোধী অপরাজনীতি, মানবতাকে ধ্বংস করছে। সেই জায়গায় ইনসানিয়াত বিপ্লব মানবতাকে বাঁচানোর পক্ষে কথা বলছে। আমরা দুনিয়াব্যাপী যে মানে রাজনীতিগুলি দেখতেছি, এগুলি হচ্ছে একক গোষ্ঠীর রাজনীতি। এগুলি আসলে রাজনীতি না, দল আর রাজনৈতিক দল এক জিনিস না। এটা যদি আমি বুঝাইতে চাই যে একটা গোষ্ঠীকে যারা প্রতিনিধিত্ব করে সেটা একটা দল হইতে পারে। যেমন আমি যদি বলি যে শিক্ষক সমিতি, সেটা শিক্ষকদেরকে শুধু কি করে প্রতিনিধিত্ব করে, এটা দেশের আপামর সব মানুষকে কি করে না, প্রতিনিধিত্ব করে না। সো এটা রাজনৈতিক দল হইতে পারে না, এটা একটা গোষ্ঠীবাদী দল হইতে পারে। এরকম যতগুলি আমরা দল দেখতেছি আজকে, সেগুলি রাজনৈতিক দল বলা যায় না, সেগুলি একটা গোষ্ঠীবাদী দল। এগুলি সব মানুষের প্রতিনিধিত্ব করে না। এই জন্য মানুষ আজকে তার অধিকার স্বাধীনতা থেকে বঞ্চিত। মানুষ যদি সব অধিকার স্বাধীনতা পেতে চায়, তাহলে সব মানুষের প্রতিনিধিত্বশীল যে রাজনৈতিক দল, সেটা হচ্ছে মানবতার রাজনীতি। মানবতার রাজনীতি বললে সেখানের একটা গোষ্ঠীকে বোঝায় না, সেখানে সব মানুষকে বোঝায়। এই জন্য মানবতার রাজনীতি করলে কেউ আর তার অধিকার স্বাধীনতা থেকে বঞ্চিত থাকে না। স্রষ্টা প্রদত্ত যে রহমত নিয়ামত সবাই সমানভাবে পায়, কেউ আর মানে মানে দুঃখ দুর্দশার মধ্যে পড়ে না। তাই মানে আমি আজকে দুনিয়াব্যাপী যত খুন জুলুম, মানে ক্রাইসিস, খাদ্যের ক্রাইসিস, সব কিছুর মূলে এই গোষ্ঠীবাদী অপরাজনীতি, একক ধর্মের নামে অধর্ম উগ্রবাদের রাজনীতি আর জাতীয়তাবাদের অপরাজনীতি, এই দুই অপরাজনীতি থেকে মুক্ত হয়ে আমরা যদি মানবতার রাজনীতিতে ঐক্যবদ্ধ হইতে পারি, তাহলে আমরা জীবনের মুক্তিও পাবো, দুনিয়ার সমস্ত মানুষকে আমরা নিজেদেরও মুক্তি পাবো, দুনিয়ার সমস্ত মানুষকে আমরা মুক্ত করতে পারবো।
যে রাষ্ট্র সবার, দুনিয়া সবার, সব মানুষের। মূলত এই জিনিসটাই যে প্রতিটা মানুষ তার বিশ্বাস, আদর্শ, দর্শন নিয়ে থাকবে। এই পৃথিবীতে সত্য জ্ঞানের মুক্ত প্রবাহ জারি থাকবে। মানুষ যেন যার যার মত পথ তুলে ধরতে পারে, রাষ্ট্রের যে সম্পদ, যে প্রাকৃতিক সম্পদ, সেটা প্রত্যেকটা মানুষ যেন পায়, প্রতিটা নাগরিক যেন তার সমান অধিকারটা পায়। এটাই হচ্ছে মূল বিষয় যে সব মানুষ ভাই ভাই মানবতার দুনিয়া চাই, রাষ্ট্র সবার, সব মানুষের।